প্রচুর MCQ এখানে দিয়েছি, সেই জন্য সরাসরি উত্তরটাই এখানে লিখেছি যাতে ঠিক উত্তরটা চোখে আগে পড়ে। মেঘনাদবধ কাব্যের প্রকাশকাল 1861 খ্রিস্টাব্দ। অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে গৃহীত? প্রথম সর্গ। মহাবাহু হলেন ইন্দ্রজিৎ মেঘনাদ। এ বারতা, এ অদ্ভুত বারতাটি হল বীরবাহুর মৃত্যু। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী হলেন ইন্দ্রজিৎ। ধাত্রী প্রভাষার ছদ্মবেশে ইন্দ্রজিতের কাছে এসেছিলেন দেবী লক্ষ্মী। দশাননাত্মজ হলেন ইন্দ্রজিৎ। দশাননাত্মজ মানে দশানন এর আত্মজ, আত্মজ মানে সন্তান, আত্মজা হলে মেয়ে সন্তান। দশাননাত্মজ হলেন ইন্দ্রজিৎ। হৈমবতী সুত হলেন কার্তিকেয় বা কার্তিক, যেটা থাকবে তাতে ঠিক করবে। বৃহন্নলারূপী কিরীটি হলেন অর্জুন। বৃহন্নলা নপুংসক সাজতে হয়েছিল অর্জুনকে। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, বীর চূড়ামণি বলা হয়েছে ইন্দ্রজিৎকে। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ কর বীরমণি, বীরমণি হলেন ইন্দ্রজিৎ। দেখো বিশেষণগুলো খেয়াল করবে কাকে কোনটা বলা হয়েছে। ইন্দ্রজিৎকে বেশিরভাগই নানা রকম বিশেষণে ভূষিত করে।